দারুণ এক প্রীতি ম্যাচে জার্মানির মুখোমুখি হচ্ছে ব্রাজিল। সময়সূচি বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ফুটবল ভক্তদের জন্য দারুণ এক ম্যাচ অপেক্ষা করছে সামনে। ফুটবল ইতিহাসের দুই পরাশক্তি ব্রাজিল ও জার্মানি আবারও মুখোমুখি হতে যাচ্ছে প্রীতি ম্যাচে। এ যেন এক ক্লাসিক পুনরুদ্ধার। একদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, অন্যদিকে চারবারের চ্যাম্পিয়ন জার্মানি। ম্যাচটিকে ঘিরে ইতিমধ্যেই তৈরি হয়েছে চরম উত্তেজনা। প্রীতি ম্যাচ হলেও দুই দলের মধ্যে অতীতের এক ম্যাচকে দিয়েছে ভিন্ন মাত্রা। বিশেষ করে 2014 বিশ্বকাপে জার্মানির বিপক্ষে ব্রাজিলের 7-1 গোলের ঐতিহাসিক হার এখনও কেউ ভোলেনি। সেই ব্যথা এখনও হৃদয়ে গেঁথে আছে ব্রাজিল ভক্তদের। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি এবার দলে এনেছেন বেশ কিছু নতুন মুখ। তরুণদের সুযোগ দিয়ে ভবিষ্যতের দল গড়ার পরিকল্পনায় রয়েছেন তিনি। অন্যদিকে জার্মানি দলের দায়িত্বে আছেন জুলিয়ান ন্যাগেলসম্যান। ইউরোপের ব্যর্থতার পর প্রীতি ম্যাচেই ঘুরে দাঁড়াতে চায় জার্মানরা। একদিকে ব্রাজিল দলে থাকবেন নেইমার জুনিয়র, ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহাদের মতো বিশ্বমানের খেলোয়াড়রা। অন্যদিকে জার্মানি দলে দেখা যাবে রুডিগার, মুসিয়ালা, হ্যারি কেনের মতো বিশ্বমানের খেলোয়াড়রা। দুই দলের সাম্প্রতিক ফর্মও প্রায় কাছাকাছি। ব্রাজিল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে একবার বিদায় নিয়েছিল। অন্যদিকে ইউরো 2024-এ সেমিফাইনাল হেরে বিদায় নিয়েছিল জার্মানি। জার্মানি বনাম ব্রাজিলের প্রীতি ম্যাচের মধ্যকার ম্যাচটি এখনও চূড়ান্ত সময়সূচি প্রকাশ হয়নি। তবে ম্যাচটি নভেম্বরের শেষের দিকে মাঠে গড়াবে বলে জানা গেছে বিভিন্ন মিডিয়াতে।